যে দেশের নজর আজকে এই সুপ্রিম কোর্টের দিকে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর মতো একটি সংবেদনশীল ইস্যু নিয়ে তিনি সওয়াল করতে চান, বিচারপতিরা অনুমতি দিলে তিনি সে সওয়াল করবেন। এখন অবধি যা ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাতে তিনি সওয়ালের অনুমতি পাবেন এবং সওয়াল করবেন। এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি গোটা জাতীয় মিডিয়া এবং বিভিন্ন রাজ্যে রাজ্যের মিডিয়া সুপ্রিম কোর্ট চত্বরে কিন্তু তারা উপস্থিত রয়েছেন। ফলে গোটা দেশের নজর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, যে বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে তিনি আজকে সুপ্রিম কোর্টে উপস্থিত হয়েছেন, শুনানিতে উপস্থিত হয়েছেন এবং সাধারণ মানুষ হিসাবে তিনি সওয়াল করতে চান, বিচারপতিরা অনুমতি দিলে সেই সওয়াল তিনি করবেন। সম্ভবত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে এই শুনানি হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মূল অভিযোগ, যে বিচার, যে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তিনি নিরপেক্ষতা হারিয়েছেন এবং তার নেতৃত্বে এসআইআর এর নামে বাংলার মানুষের ভোটাধিকার হরণ করার নানা চক্রান্ত হচ্ছে। যেমন তিনি অভিযোগ করছেন যে একদিকে মাইক্রো অবজারভার নিয়োগ, অন্যদিকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে বহু লোকের নাম বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে, যেটা মাইক্রো অবজারভার নিয়োগ যেমন বিধিসম্মত নয়, উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের পরিপন্থী, কারণ সেই আইনে ভোটার তালিকা সংক্রান্ত যাবতীয় কাজের দায়িত্ব এবং ক্ষমতা অর্পণ করা হয়েছে এই ইআরও এবং ইআরওদের ওপর। কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছে কমিশন। অন্যান্য রাজ্যের ক্ষেত্রে মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়নি, শুধুমাত্র পশ্চিমবাংলার ক্ষেত্রে আট হাজার একশো জন মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে। তাদের এই ইআরও ইআরওদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছে এবং যাবতীয় চূড়ান্ত সিদ্ধান্ত তারা নিচ্ছেন এবং তাদের উপর তার কোনো ভরসা নেই, কারণ তারা কমিশনারের নির্দেশে তারা এখানে সাধারণ মানুষের ভোটাধিকার হরণ করছেন এবং যে কারণে হয়রানি হচ্ছে, একাধিকবার শুনানিতে ডাকা হচ্ছে পশ্চিমবাংলার মানুষকে, বারবার নথিপত্র তার বদল করা হচ্ছে, অ্যাপে বদল করা হচ্ছে। অনেকেই তাই আতঙ্কে হয়রানি এবং হেনস্থ হয়, কেউ আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, কারো আতঙ্কে মৃত্যু হয়েছে, একশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ। ফলে এই বিষয়টা তিনি তুলে আনতে পারেন আজকে তার সওয়ালে। দ্বিতীয় বিষয়, মাইক্রো অবজারভার নিয়োগটা বিধিসম্মত হয়নি, এই বিষয়টা তিনি তুলে আনতে পারেন। তৃতীয় বিষয়, যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা যুক্তিগ্রাহ্য অসঙ্গতি, যে তালিকাটা সুপ্রিম কোর্ট একটা নির্ধারিত সময়ের মধ্যে টাঙিয়ে দিতে বলেছিল, সেই তালিকা নির্ধারিত সময় টাঙানো হয়নি। অনেক ক্ষেত্রে এখনও বিভিন্ন জায়গায় সেই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা পাওয়া যাচ্ছে না, সেই বিষয়টা তিনি তুলে ধরতে পারেন। এবং সামগ্রিকভাবে যে নির্বাচন, খোদ নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচনী আধিকারিক, তিনি একটি সাংবিধানিক পদে রয়েছেন, তার উপর সবার আস্থা থাকা দরকার, কিন্তু সেই আস্থাটা রাজ্যের মানুষ হারিয়েছে, কারণ তিনি নিরপেক্ষতা হারিয়েছেন, তিনি একতরফাভাবে কাজ করছেন BJP র বিরুদ্ধে যে অভিযোগটা বারবার মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, এই বিষয়গুলোকে তুলে এনে তিনি বিচারপতিদের দৃষ্টি আকর্ষণ করতে চান। ফলে তারপরেই বিচার বিচারপতিরা তাদের সিদ্ধান্ত কী হয় সে বিষয়টার দিকেই সবার নজর থাকবে। কিন্তু মুখ্য যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল বিষয় ছিল, এই এসআইআর ইস্যুটাকে একটা জাতীয় ইস্যু করে তোলা, তিনি দিল্লিতে পৌঁছেই সেই বার্তাটা দিয়েছিলেন। একদিকে নির্বাচন কমিশনারের যে ফুল বেঞ্চ, মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে তিনি বৈঠক করেছেন, যার সঙ্গে বারো জনের বারো জনের এমন একটি দল ছিল যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন এসআইআর এর কারণে, কিন্তু সেই বৈঠক ভেস্তে যায় এবং উল্টে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন যে তার প্রতি অসম্মানজনক ব্যবহার করা হয়েছে, উদ্ধত অহংকারমূলক আচরণ করা হয়েছে তার প্রতি এবং তিনি অপমানিত বোধ করেছেন। সেই বার্তাটি তিনি পৌঁছে দিয়েছেন। কালকে সাংবাদিক বৈঠকেও তিনি সেই বার্তাটা তুলে ধরেছেন এই সমস্ত স্বজন হারাদের নিয়ে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।